নিষেধাজ্ঞা শেষ, সাগর যাত্রার প্রস্তুতিতে ব্যস্ত মহিপুর আলিপুরের জেলেরা। মা ইলিশ সংরক্ষণে জেলেদের বাইশ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হচ্ছে শনিবার পঁচিশে অক্টোবর। নিষেধাজ্ঞা শেষ হওয়ার আগেই আবারও পুরোদমে মাছ ধরার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন পটুয়াখালীর মহিপুর ও আলিপুর মৎস্য বন্দরের জেলেরা। নিষেধাজ্ঞার শেষ প্রহরকে কেন্দ্র করে হাপড়াভাঙ্গা নদীর দুই তীরে এখন প্রাণ চাঞ্চল্যের আমেজ। জেলেরা ব্যস্ত সময় কাটাচ্ছেন নৌকা, জাল ও ইঞ্জিন মেরামত সহ সাগর যাত্রার সর্বশেষ প্রস্তুতি নিতে। জেলেরা জানান, সময় শেষ হওয়ার আগেই তারা সব প্রস্তুতি সম্পন্ন করবেন, যাতে নিষেধাজ্ঞা উঠতেই সাগরে নামতে পারেন। এক জেলে বলেন, নিষেধাজ্ঞা শেষ হলেই আমরা সাগরে নামবো। নৌকা, জাল সব রেডি করেছি, আল্লাহ ভরসা, ভালো ইলিশ পাবো ইনশাআল্লাহ। দীর্ঘ বিরতির পর কাজের সুযোগ ফিরে পেয়ে জেলেদের মুখে এখন হাসি ফুটেছে। বন্দরের হাট বাজারে ফিরে এসেছে আগের কোলাহল। সরকারের এই উদ্যোগে নদী ও সাগরের ইলিশ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয় মৎস্য কর্মকর্তা। এখন জেলেদের একটাই আশা, নিষেধাজ্ঞা শেষে এবারের মৌসুমে ভালো ইলিশ পাবেন তারা। Munshi Yusuf, X News, Kuakata update.